শাণ্ডিল্য গোত্রায় নাম বলো। তুভ্যমহং তুভ্যমমং সম্প্র তুভ্য মহং সম্প্র দদানি। একাই সাথে ওই কাপড়টার উপরে জলে ছিটে দাও। সুপ্রকৃতমস্তু নম বিষ্ণু পুরাতু। একই সাথে কিতাটা দিয়ে দিই, ধরো। খুললো। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে নম সবস্ত্র গীতা গণেভ্য নম। আবার শুনলো, এতে গন্ধপুষ্পে নম শ্রী বিষ্ণবে নম। আবার এতে গন্ধপুষ্পে নম শ্রী গুরুবে নম। তাই সাথে জলে ছিটা দাও। সুপ্রকৃতমস্তু নম বিষ্ণু প্রণাত। কাই সাথে এখানে রাখো, দিয়ে ধরো গীতা বস্ত্রটা। বিষ্ণুর বিষ্ণুর নমদ্য ফাল্গুন মাসি কৃষ্ণে পক্ষে ষষ্ঠম মাং তিথৌ মদ্গুল্ল গোত্রায়া প্রেতায়া রূপালী রানী হোরজায়া স্বর্গ কামনায়ে মদ্গল্ল গোত্রায়া প্রেতায়া রূপালী রানী হোরজায়া স্বর্গ কাম এতৎ সবস্ত্র উপকরণ ভোজ্য তৈজসাদার বস্ত্র অর্জুনুবাচ গীতা পঠেন শুদ্ধোচ্চারণ সুমধুর কণ্ঠাশ্রিত শ্রীগুরু গীতা বেদভ্যাস অর্জুনুবাচ গীতা দান কর্ম শ্রী গুরুবে নম। বলুন নম।